সদা সর্বদা জাগ্রত রয়েছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সেই বিজয়নগরীতে, বিজয়নগরের সেই রাজপথে যখন ওসমান হাদি তার জনসংযোগ করেছিল, সেই অবস্থায় অদূরেই প্রশাসনিক লোকেরা অবস্থান করছিল। অতীব দুঃখের বিষয়, আজকে এই নির্বাচন তফসিল ঘোষণার সাথে সাথে অল্প সময়ের মধ্যে, অল্প ব্যবধানের মধ্যেই এ ধরনের সন্ত্রাসী হামলা প্রমাণ করে যে প্রশাসন এখনো সম্পূর্ণরূপে নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করতে ব্যর্থ হয়েছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের আরেকবার দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন কোনো অবস্থাতেই এই জুলাই যোদ্ধা এবং পরবর্তী পূর্ব সূর্য উদয়কালীন বাংলাদেশের সেই বিপ্লবের আশা আকাঙ্ক্ষাকে চোখে ধুনি দিয়ে, ধোঁয়া দিয়ে যেন বুঝাইতে চেষ্টা না করে যে তারা প্রশাসনিকভাবে নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করেছে। কিন্তু আমরা এই সন্ত্রাসী হামলায় স্পষ্ট প্রমাণিত হয়েছে কোনো অবস্থাতেই এখন পর্যন্ত নির্বাচনের সেই রকম নিশ্চিত নিরাপত্তা, নিশ্চিত নিরাপত্তা তারা গ্রহণ করতে পারে নাই। অবশ্যই আমরা রাষ্ট্র এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের আগামী নির্বাচন যেন অবশ্যই নিরাপত্তার সাথে নিরাপত্তা নিশ্চিত করে, না হলে আমাদের বাঙালিরা, আমাদের সেই সৈনিকেরা এই ধরনের সন্ত্রাসী হামলার মোকাবিলা করতে প্রস্তুত রয়েছে। এবং আমরা তাদেরকে বলবো যেন এইভাবে সন্ত্রাসী হামলা করে আমাদের অগ্রযাত্রাকে কোনো অবস্থাতে ব্যাহত করতে পারবে না ইনশাআল্লাহ। সেই সাথে আমি প্রশাসন সহ সকল সকল রাষ্ট্রের নিরাপত্তা বাহিনীকে অনুরোধ করব, আপনারা আপনারা স্ব স্ব স্থানে থেকে আগামী বাংলাদেশের 12ই ফেব্রুয়ারির ঘোষিত নির্বাচন যেন সুন্দর সুষ্ঠু পরিবেশে মানুষ তাদের ভোট দান করতে পারে, সেই পরিবেশ নিশ্চিত করবেন, এই আশাবাদ ব্যক্ত।
হাদি ভাইয়ের উপরে যে গুলিবিদ্ধ হয়েছে, পরিকল্পিতভাবে যে গুলি চালানো হয়েছে, এটাকে আমরা তীব্র নিন্দা জানাই। পাশাপাশি আমরা 24শে জুলাই গণ আন্দোলন করে যে আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি, আমরা চেয়েছিলাম স্বাধীনভাবে, সুন্দরভাবে, সুষ্ঠুভাবে সবাইকে নিয়ে আমরা একসাথে বাংলাদেশের মধ্যে বসবাস করে যেন আমরা ন্যায্য অধিকার ফিরে পাবো, এই আশা ধারণ করে আমরা এই বাংলাদেশকে লালন করে এসেছিলাম বন্ধুগণ আমার। তাই আজকে আমরা দেখতেছি আমাদের জুলাই যোদ্ধাদের পর ছাত্র জনতার উপর একের পর এক আমাদের যে কুচক্র মহল যে কাজ করতেছে, আমাদের গুলিবিদ্ধ হইতে হচ্ছে, আমরা এটার তীব্র নিন্দা জানাই। তার সাথে সাথে প্রশাসনকে জানাই যে আপনারা সুষ্ঠু এবং সুন্দরভাবে, নিরপেক্ষভাবে যে ইলেকশন আমাদের ফেব্রুয়ারির মধ্যে যে ইলেকশন হবে, সেই ইলেকশনে আপনারা নিরাপত্তা এমনভাবে ভূমিকা পালন করবেন যাতে বাংলাদেশের সকল স্তরের জনগণ যেন সুন্দর সুষ্ঠুভাবে যেন ভোট দিতে যাইতে পারে। বন্ধুগণ, আপনারা আজকে যে মর্মান্তিক ঘটনা, যে ওসমান হাদি ভাইয়ের উপর যে নির্যাতন নিপীড়ন ভাবে যে গুলিবিদ্ধ হয়েছে, প্রশাসনের উচিত ছিল এটাকে টেকেল দেওয়ার জন্য। বন্ধুগণ, তাই আমরা বলতে চাই, জুলাই যোদ্ধারা সারা বাংলাদেশের এখনো পর্যন্ত ঘুমাই যায় নাই, এরা জাগ্রত আছে, সব সময় রেডি রয়েছে। দরকার হলে আরো 24-এর আন্দোলন হবে। তাই আপনাদেরকে আর বেশি কিছু না বলে আমরা এই জুলাই যোদ্ধার পক্ষ থেকে, সকল স্তরের জনগণের পক্ষ থেকে আমি সবাইকে সালাম জানাই। সবাই দীর্ঘজীবী হোক।
বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন। আবু সাঈদ মুগ্ধ। আবু সাঈদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। হাদির উপর হামলা কেন? নির্বাচনের সুষ্ঠু পরিবেশ এখনো নিশ্চিত নয় কেন? প্রশাসন জবাব চাই। ধন্যবাদ। বাংলাদেশের জনগণ, ইনকিলাব, ইনকিলাব। ইনকিলাব, ইনকিলাব। হাদির গায়ে গুলি কেন? হাদির গায়ে গুলি কেন? প্রশাসন জবাব দে। হাদির গায়ে গুলি কেন? প্রশাসন জবাব দে। Action, action. Abu Saeed মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। ধরে, ধরে, ধরে না। ধরে, ধরে, ধরে না। ধরে, ধরে, ধরে না। ধরলে পরে ছাড়ি না। 24-এর হাতিয়ার। লাল জুলাইয়ের হাতিয়ার। Action, action. ফ্যাসিবাদের বিরুদ্ধে। সন্ত্রাসীদের বিরুদ্ধে। Action, action. হাদির গায়ে গুলি কেন?
প্রশাসন জবাব দে।
হাদির গায়ে
ইনশাআল্লাহ, আল্লাহ পাক ওনাকে সুস্থতা দান করুক, এই বলে আমি আর আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব। ইনকিলাব, ইনকিলাব।